আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দেখেন আমরা হচ্ছে একটা ওয়েবসাইট দিয়ে কাজ করতেছি, দেখি যে অনেক ভালো পরিমাণ ইনকাম হচ্ছে, যেটা হচ্ছে আমার স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন। তো লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছি যে আসলে কিভাবে একটা ব্লগার দিয়ে একটা প্রফেশনালভাবে ওয়েবসাইট বানাবেন, ঠিক আছে, এবং সেটা হচ্ছে আপনারা মার্কেটিং করবেন, যেমন হচ্ছে Adsterra, তারপর হচ্ছে Monetag। তো লাস্টে ভিডিওটা যারা দেখেন নাই তারা হচ্ছে অবশ্যই দেখে নেবেন কীভাবে একটা ওয়েবসাইট বানাতে হয়, সেটা আমি বলেছি। এটা হচ্ছে পার্ট টু এবং আমাদের লাস্টে ভিডিওটা ছিল পার্ট ওয়ান, এটা আমরা হচ্ছে দুইটা পার্ট করতেছি। তো এই পার্টে আমি দেখাবো যে কিভাবে আপনারা হচ্ছে ওয়েবসাইটে একটা হচ্ছে ব্লগ পোস্ট করবেন একদম হচ্ছে প্রফেশনালিভাবে, ঠিক আছে, এবং ওইখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের C P A marketing, Adsterra marketing এবং Monetag marketing সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন।
তো গত ভিডিওতে আমি এই ওয়েবসাইটটি আপনাদের হচ্ছে বানিয়ে দেখেছি একদম সিম্পলিভাবে। দেখেন একটা প্রফেশনাল একটা ওয়েবসাইট। তো যারা যারা এখনও ভিডিওটা দেখেন নাই অবশ্যই আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। তো যেহেতু ওয়েবসাইটটি বানিয়েছে সেম, তো আমি এটা হচ্ছে আমার একটা ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটিতে আমরা হচ্ছে একটা ব্লগ পোস্ট করে দেখাবো। তো আপনারা হচ্ছে আপনাদের ওয়েবসাইটটিতে কীভাবে একটা ব্লগ পোস্ট করবেন, ঠিক আছে, তো ওইটা আমি সুন্দরভাবে দেখাচ্ছি, ঠিক আছে। তো আপনারা প্রথমত নিউ পোস্টে চলে যাবেন। তো যাওয়ার পরে দেখেন এটা হচ্ছে আমাদের একটা ব্লগ পোস্ট লিখতে হবে এখানে। তো এইখানে হচ্ছে আপনারা ব্লগ পোস্টটা কীভাবে লিখবেন সেটা আমি দেখাবো, ঠিক আছে। তো দেখেন আপনারা হচ্ছে আপনাদের ওয়েবসাইট অনুযায়ী আপনাদের ক্যাটাগরিটা সিলেক্ট করে ওই হিসাবে লিখতে পারেন। দেখুন এই যে নিউজ, মুভি, তারপর হচ্ছে ভিডিও, হ্যাঁ, তারপর হচ্ছে গেমস, দেখেন অসংখ্য ক্যাটাগরি রয়েছে। আপনি যে ওয়েবসাইটটি বানিয়েছেন যে ক্যাটাগরি, আমি তো জাস্ট খালি দেখাইছি যে একটা ওয়েবসাইট বানাতে হয় কীভাবে, তো আপনি আপনারা যে কোনো ক্যাটাগরিতে বানাতে পারবেন, ঠিক আছে। তো আপনারা ক্যাটাগরি দেন আগে সিলেক্ট করবেন, দেন হচ্ছে চ্যাটজিপিটির কাছে যাবেন, যেন আমি হচ্ছে একটা ম্যাক মানি অনলাইন সম্পর্কে লিখতে যাচ্ছি, ঠিক আছে। একটা ব্লগ পোস্ট আমি লিখবো, সেটা হচ্ছে আমরা চ্যাটজিপিটির সাহায্যে কীভাবে লিখবো। দেখেন চ্যাটজিপিটি চিনে না এমন কেউ নেই বর্তমানে। আপনি যদি সঠিকভাবে প্রম্পট দিতে পারেন চ্যাটজিপিটিকে, দেখতে পারবেন যে খুব সহজে আপনাকে লিখে দেবে, ঠিক আছে। তো আমি এখানে লিখতেছি write ten blog post idea about. এখানে অ্যাবাউট সেকশনে আপনাদের যে ওয়েবসাইটটি রয়েছে, যে ক্যাটাগরি আপনারা লিখতে যাচ্ছেন সেম ক্যাটাগরি আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তো যেহেতু আমি ম্যাকমানি অনলাইন সম্পর্কে একটা হচ্ছে ব্লগ পোস্ট আপনাদের লিখে দেখাবো, তার জন্য আমি এখানে লিখে দিলাম make money online way two thousand twenty four, ঠিক আছে। আপনারা এই যে অ্যাবাউট অপশনটাতে আপনারা হচ্ছে আপনাদের যে ওয়েবসাইটের ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ আপনি যে ব্লগ পোস্টটা লিখতে যাচ্ছেন, জাস্ট এখানে যদি আপনি লিখে দেন দেখতে পারবেন যে হচ্ছে খুব সহজে আপনাকে লিখে দিয়েছে। এই যে ক্যাটাগরির যেগুলো রয়েছে আমি একটু আগে আপনাদের দেখাইছি যে আসলে কী কী ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরি অনুযায়ী আপনারা হচ্ছে চ্যাটজিপিটির কাছে ওইখানে হচ্ছে পোস্ট আপনারা লিখতে পারবেন, ঠিক আছে।
তো দেন হচ্ছে এটাকে আমরা হচ্ছে দেখি আমাদের চ্যাটজিপিটি কী লিখে দেয়। তো আমরা হচ্ছে এন্টার করে দিলাম। দেখেন কিছুক্ষণের মধ্যে আমাদের হচ্ছে ব্লগ পোস্টটা রেডি করে দেবে, ঠিক আছে। দেখেন এই যে অলরেডি হচ্ছে আমাদের ক্রিয়েট করা শেষ, দেখতে পারতেছেন আমাদের হচ্ছে দশটি ব্লগ পোস্ট আইডিয়া অর্থাৎ টাইটেলগুলো আমাদের লিখেছে। এগুলো জাস্ট আপনারা কী করবেন, এখান থেকে অলগুলো হচ্ছে কপি করবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে কপি করে নিচ্ছি। তো কপি করে হচ্ছে আমরা নোটপ্যাডে রেখে দেবো, ঠিক আছে। তো নোটপ্যাডে লিখে দিলাম। তো এখানে টাইটেল সহ এবং আর একটু কিছু লিখে দিয়েছি, আপনারা চাইলে এটাকে চেঞ্জ করে আর একটু প্রফেশনালভাবে লিখতে পারেন, ঠিক আছে, একদম ইন্ডিকেট করে। সেটা হচ্ছে যে আমরা যদি এখানে পোস্ট পোস্ট টাইটেল আইডিয়া, হ্যাঁ টাইটেল যদি লিখে দিই দেখতে পাবেন যে আমাকে দশটি ব্লগ পোস্ট টাইটেল আইডিয়া দিয়েছে। এটা হচ্ছে এটা এটাই করবেন, এটা করলে আপনাদের ভালো হবে এবং সুবিধা হবে, ঠিক আছে। এই টাইটেল দিয়ে জাস্ট আমরা হচ্ছে ব্লগ পোস্টটা শুধু কপি পেস্ট করবো, ঠিক আছে। তো আমি আগেরটা কেটে দিচ্ছি, দেন হচ্ছে যে এটা করলাম, এটাকে পেস্ট করে দিলাম। হ্যাঁ দেখেন যে কোনো আপনি একটা টাইটেল নেবেন, এইভাবে আপনি অসংখ্য টাইটেল, এখানে আমি দশ লিখেছি, দশটা ব্লগ পোস্ট, আপনারা ওইখানে মাল্টিপল আপনি চাইলে একশো এক হাজার আপনি যতগুলো চান আপনি লিখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। দেন হচ্ছে আপনারা টাইটেলটা নেবেন, আপনারা টাইটেলটা কপি করবেন, কপি করার পর লিখবেন write blog post about this title, এবং হচ্ছে টাইটেলটা আপনারা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ দিয়ে দিয়ে এন্টার দিবেন, দেখতে পারবেন যে কিছুক্ষণের মধ্যে আপনারা হচ্ছে একটা ব্লগ পোস্ট রেডি করে দিচ্ছে। দেখেন এই যে ব্লগ পোস্টটা কিন্তু রেডি হচ্ছে, দেখতে পারতেছেন ভাই। এইখানে আসলে ব্লগ পোস্ট তৈরি করা অনেক সোজা। তো আমরা যেহেতু এখানে মার্কেটিং নিয়ে কাজ করব, আমরা চ্যাট জিপিটির সাহায্যে ব্লগ পোস্টগুলো লিখবো, ঠিক আছে। আপনি যদি ভালো প্রম্পট দিতে পারেন, আপনি যে কোনো ধরনের কন্টেন্ট আপনি হচ্ছে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ দেখেন এই যে অলরেডি কিন্তু আমাদের দশটি হচ্ছে ব্লগ পোস্ট টাইটেল দিয়ে দিয়েছে, আপনি চাইলে এখানে অসংখ্য পারেন। দেন হচ্ছে আমরা একটা টাইটেল লিখে দেখেন আমরা হচ্ছে একটা ব্লগ পোস্ট রেডি করলাম। হ্যাঁ তো আমাদের ব্লগ পোস্ট হচ্ছে রেডি করলাম। দেন হচ্ছে আমরা এটাকে কপি করে নেব। তো দেখেন এই যে আমি হচ্ছে দেখেন এই যে দশটা, তো আপনারা চাইলে এখানে অসংখ্য করতে পারেন, ঠিক আছে। জাস্ট কী করবেন, এই যে টাইটেলটাকে আপনারা এখানে চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দিলে আপনাদের হচ্ছে এক একে একটা ব্লগ পোস্ট আপনাদের রেডি করে দিবে। দেন হচ্ছে এইটাকে আমরা হচ্ছে কপি করে নেব। তো কপি করে নিয়ে দেখেন এটা চাইলে আপনারা বাংলাতেও ওয়েবসাইট ক্রিয়েট করে এটা হচ্ছে দিতে পারেন, ঠিক আছে। আমরা যদি একটা বেঙ্গলি করে দিয়ে দেখতে পারবেন এখানে আপনার হচ্ছে এটা বেঙ্গলি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে বাংলা দিয়েও লিখতে পারেন, ঠিক আছে। তো আমি যে আমি ইংরেজি দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এবং অবশ্যই এখানে এসে পেস্ট করে দেবেন। দেখেন দেন হচ্ছে এটাকে আমরা একটা হচ্ছে কাস্টমাইজ করব, ঠিক আছে। তো আমরা টাইটেলের জায়গায় টাইটেল সেকশনটা আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো টাইটেলটা দিয়ে দিলাম। দেন হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে আমাদের হেডলাইন, তো এইটাকে আমরা হচ্ছে একটু বোল্ড করে দিব, ঠিক আছে। এই যে মোর অপশনে যাবেন, যাওয়ার পরে এটাকে আমরা সেন্টার করতে পারি বা হচ্ছে অ্যালাইনমেন্ট করতে পারি, ঠিক আছে। এখানে সব ধরনের সেটিং রয়েছে, এই সেটিংগুলো আপনারা একটু দেখবেন, ঠিক আছে।
দেখেন তো এটাকে আমি ধরলাম, ধরার পরে এটাকে বোল্ড করে দিলাম। দেন হচ্ছে এটাকে আমরা হচ্ছে এই যে এটাকে ফন্ট সাইজ, ঠিক আছে, আমি কি একটু আলোচনা করে নিই। এটা হচ্ছে আপনারা ফন্ট সাইজ বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা সেন্টার করতে পারবেন, অ্যালাইনমেন্টে যে এখানে দেখতে পারবেন যে লেফট অ্যালাইস সেন্টার, এটাকে সেন্টার করতে পারবেন। তারপর হচ্ছে এটাকে বুলেট লিস্ট করতে পারবেন। হ্যাঁ, দেখেন সব ধরনের অপশন রয়েছে এখানে। আপনার এখানে আপনাদের ইচ্ছে মতো এখানে সব কিছু করতে পারবেন। তো এই পাশে হচ্ছে আপনাদের দেখেন কোনো যদি ডিলিট হয়ে যায় আন্ডো করতে পারবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আন্ডো এবং হচ্ছে রিডো। দেন হচ্ছে আপনারা এখানে হচ্ছে ফন্ট ব্যবহার করতে পারবেন, আপনাদের পছন্দ মতো এখানে অনেক ফন্ট রয়েছে, এগুলো ব্যবহার করতে পারবেন। দেন হচ্ছে ফন্ট সাইজ, এখানে আপনি হচ্ছে দেখেন যে ফন্ট সাইজগুলো দেওয়া আছে। দেন হচ্ছে প্যারাগ্রাফ, হেডিং, সাব হেডিং, এই জিনিসগুলো এখানে দেওয়া আছে, আপনারা এখানে চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার হচ্ছে কোনো একটা লেখাকে কালার করতে পারবেন। তারপর হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডটা কালার করতে পারবেন, মানে সব কিছু এখানে দেওয়া আছে। তারপর এখানে একটা ইনসার্ট লিঙ্ক করতে পারবেন, হ্যাঁ, এখানে ইমেজ এবং হচ্ছে এখানে ভিডিও আপলোড করতে পারবেন। তো যাই হোক, আপনারা হয়তো একটু পরিচিত আছেন সবাই, তো আমি এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করলাম। তো এটা হচ্ছে আমাদের হেডিং, তো আমরা যে হেডিং দিয়ে দেবো, ঠিক আছে। তো হেডিং আপনারা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনারা এই যে এইটাকে দেখেন, আচ্ছা এটা এইভাবেই থাক। তারপর হচ্ছে যে অপশনগুলো রয়েছে এগুলো হচ্ছে সাব হেডিং দিবেন, হ্যাঁ, তাহলে ব্লগ পোস্টটা দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে সাব হেডিং দিয়ে দিবেন প্রত্যেকটা, এটা হচ্ছে প্রত্যেকটা আপনারা সাব হেডিং দিয়ে দিবেন। তো আমি হচ্ছে প্রত্যেকটার হচ্ছে সাব হেডিং দিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেখেন আমাদের হচ্ছে সাব হেডিং দেওয়া কমপ্লিট, ঠিক আছে। আপনারা হচ্ছে প্রত্যেকটার দিয়ে দিবেন। দেন হচ্ছে আমরা এখানে ইমেজ অ্যাড করব, তাহলে হচ্ছে আমাদের ব্লগ পোস্ট অনেক প্রফেশনাল লাগবে, ঠিক আছে। তো দেখেন এই যে আমাদের হেডলাইনের এখানে দেখতে পারতেছেন, আচ্ছা যাই হোক উপরে যদি যাই, হ্যাঁ এই হেডলাইনে দেখতে পারতেছেন যে আসলে মূল যে কিওয়ার্ডটা এটা আপনারা নেবেন, হ্যাঁ। তো আমি একটু কপি করে নিচ্ছি, নিয়ে যদি আমরা গুগলে সার্চ করি দেখতে পারবো যে এই রিলেটেড অনেক ইমেজ রয়েছে। এই ইমেজগুলো হচ্ছে আমরা হচ্ছে ব্লগ পোস্টে ব্যবহার করব, ঠিক আছে। তো আপনাদের যেটা পছন্দ অনুযায়ী আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে এটাকে সেভ করে নেবেন। এখানে দেখি কপি করে হয় কিনা ডাইরেক্টলি। তো ডাইরেক্টলি আমরা হচ্ছে কপি করে দেখি এটা পেস্ট করি। তো কপি করে পেস্ট করলে দেখি হচ্ছে না, এটাকে আমাদের হচ্ছে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো প্রথমত হচ্ছে আমরা এটাকে ডাউনলোড করে নেব। তো এটাকে হচ্ছে আমরা ডাউনলোড করে নিচ্ছি, সেভ।
দেন হচ্ছে এটাকে আমরা আপলোড করে দেব। তো আপলোড ফ্রম কম্পিউটার, দেন হচ্ছে এটাকে চুজ ফাইল, আপনাদের যে ডাউনলোডটা করেছেন সেখানে ফাইলটিতে আপনারা সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে ওপেন, সিলেক্ট। দেখেন আমাদের ইমেজটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমরা এটা হচ্ছে একটু ইমেজটা একটু বড় করে দিব, এতে দেখতে ভালো লাগবে। তো ইমেজটা একটু বড় করে দিলাম। দেন হচ্ছে আপনারা সেমভাবে এখানে দেখতে পারতেছেন মানে যে আমাদের সাব হেডিংগুলো রয়েছে এগুলো জাস্ট আপনারা নেবেন, নেওয়ার পরে হচ্ছে গুগলে সার্চ করবেন আপনারা যে রিলেটেড ইমেজ রয়েছে। তো এটা হচ্ছে আমরা সেভ করে নিচ্ছি। তো সেভ করে নিলাম। দেন হচ্ছে এটাকে আপলোড করে দিবেন, upload, open, then select. Then হচ্ছে আমাদের ইমেজটা একটু বড় করে দিবেন, দেখতে পারতেছেন। তো প্রত্যেকটা হচ্ছে আপনারা সাব হেডিংগুলো নেবেন, নিয়ে হচ্ছে আপনারা গুগলে সার্চ করবেন এবং সেই রিলেটেড যে ইমেজগুলো রয়েছে তো এগুলো হচ্ছে ডাউনলোড করবেন এবং হচ্ছে আপনারা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো হচ্ছে আপনারা এভাবে কপি করবেন এবং হচ্ছে আপনারা গুগলে সার্চ করবেন, দেখতে পারবেন যে ওই রিলেটেড ইমেজ অসংখ্য রয়েছে। তো ইমেজগুলো আপনারা একদম আমার মতো সেমভাবে ডাউনলোড করে এখানে আপলোড করে দিবেন। এতে হচ্ছে আপনাদের যে ব্লগ পোস্টটা রয়েছে এটা দেখতে অনেকটা অনেক একদম একটা প্রফেশনালি হবে এবং দেখতে অনেক ভালো লাগবে, ঠিক আছে। এবং হচ্ছে প্রত্যেকটার সাইজ আপনারা একটু বাড়িয়ে দিবেন, কারণ এখানে ছোট রাখলে একটু দেখতে হচ্ছে খারাপ লাগবে। আপনারা হচ্ছে আপনাদের নিজেদের অনুযায়ী হচ্ছে কাস্টমাইজ করে দেবেন, ঠিক আছে। তো আমাদের আপলোড প্রায় শেষের দিকে, আমরা এটাকে নিলাম ডাউনলোড। দেখেন আমাদের আপলোড প্রায় কমপ্লিট, দেখতে পারতেছেন। তো আপনারা সেমভাবে আমি যেভাবে আপলোড করে দিলাম আপনারা সেমভাবে হচ্ছে আপলোড করে দিবেন। দেখতে পারতেছেন ব্লগ পোস্টটা আমাদের অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমরা কিছু কিওয়ার্ড দিব, ঠিক আছে। কিওয়ার্ড হচ্ছে যাতে আমাদের ব্লগ পোস্টটা র্যাঙ্ক করে, ঠিক আছে। দেখেন সুন্দর একটা ব্লগ পোস্ট অলরেডি আমাদের রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু একদম একদম প্রফেশনালি লাগতেছে, ঠিক আছে। তো এই পাশে দেখেন যে লেবেল, লেবেল নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে। এইখানে আপনাদের হচ্ছে অনেক ধরনের অপশন রয়েছে, এগুলো আপনারা দেখতে পারবেন। এবং হচ্ছে আপনারা এই দেখেন যে ইন্টার সার্চ ডেসক্রিপশন, এখানে হচ্ছে আপনারা কিছু কিওয়ার্ড দিবেন, এটা হচ্ছে আপনাদের ওয়েবসাইটটা কি হবে র্যাঙ্ক করবে, ঠিক আছে। তো দেখেন তারপর হচ্ছে যে লেবেলের নিচে আপনাদের ওয়েবসাইটে দেখেন যে এগুলো রয়েছে, আপনাদের ক্যাটাগরিটা সিলেক্ট এখান থেকে আপনারা করতে পারবেন। যেমন যে আর্ন মানি রয়েছে এখানে, ফ্রি আর্নিং ওয়েবসাইট এবং হচ্ছে দুইটা আমাদের ক্যাটাগরি রয়েছে। তো আমরা হচ্ছে অনলাইন ইনকাম গাইডস এটাকে দিয়ে দিলাম, হচ্ছে ওই ক্যাটাগরিতে এই ব্লগ পোস্টটা হচ্ছে আপলোড হয়ে যাবে, ঠিক আছে।
দেন হচ্ছে আমরা এখানে কিছু কিওয়ার্ড দেবো। আসলে আপনারা কিওয়ার্ডগুলো এখন কোথায় পাবেন, দেখেন যে ব্লগ পোস্টটা লিখেছেন, তো কিওয়ার্ডগুলো আমরা হচ্ছে চ্যাট জিপিটির সাহায্যে লিখতে পারি। হ্যাঁ, আপনারা হচ্ছে হচ্ছে এই যে আমরা যেটা দেখলাম, তো এর নিচে যদি আমরা লিখি যে write S E O keyword for this blog post, দেখতে পারবেন যে চ্যাট জিপিটি কিছুক্ষণের মধ্যে আমাদের যে seo কিওয়ার্ডগুলো রয়েছে এই ব্লগ পোস্টের জন্য সেটা হচ্ছে দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে এখান থেকে কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনারা হচ্ছে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো প্রত্যেকটাতে হচ্ছে কমা দিয়ে দিবেন। তো আমি হচ্ছে কমা দিয়ে দিচ্ছি, কারণ কিওয়ার্ডগুলো প্রত্যেকটা হচ্ছে কমা দিতে হয়, কমা না দিলে হবে না। তো কমা দেওয়ার পরে দেন হচ্ছে এটাকে আপনারা কপি করবেন, কপি করার পরে এখানে হচ্ছে পেস্ট করে দিবেন। তো দেখেন আমাদের হচ্ছে পেস্ট করা কমপ্লিট এবং হচ্ছে আমাদের অলরেডি সব কাজ হচ্ছে কমপ্লিট, ঠিক আছে। দেন হচ্ছে আপনারা এটা পাবলিশ করে দিবেন, দেন হচ্ছে কনফার্ম। দেখতে পারতেছেন আমাদের হচ্ছে হ্যাঁ ব্লগ পোস্টটা একদম আমরা পোস্ট করে দিলাম একদম প্রফেশনালিভাবে। দেখেন আমাদের ওয়েবসাইটে যদি আমরা যাই দেখতে পারবো যে এই ব্লগ পোস্টটা এই মাত্র যেটা আমরা পোস্ট করলাম। তো সেমভাবে আপনারা হচ্ছে আপনাদের ওয়েবসাইটেতে পোস্ট করবেন আপনাদের ক্যাটাগরি অনুযায়ী, ঠিক আছে। তো আমি অলরেডি অনেকগুলো পোস্ট করছি, দেখবেন যে আপনাদের অনেকগুলো পোস্ট করলে ওয়েবসাইটেতে ওয়েবসাইটে দেখবেন যে এমনিতেই দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। এবং আমরা হচ্ছে নেক্সট একটা ভিডিও আনবো যে আসলে এই যে আমরা ওয়েবসাইটে যে ভিডিওগুলো আছে ব্লগ যে পোস্ট করতেছি, তো এই ব্লগ পোস্টটাতে কীভাবে আমরা হচ্ছে অ্যাডসটা এবং হচ্ছে মনিট্যাগ এটা হচ্ছে অ্যাডস রান করবো, অর্থাৎ অ্যাড এখানে বসাবো, ঠিক আছে। আমরা এখানে অ্যাড বসিয়ে দিব, এখানে যদি কোনো ট্রাফিক আসে, ঠিক আছে, আমাদের হচ্ছে ভিজিটর আসলে আমাদের একটা ইনকাম হবে, সেটা হচ্ছে আমরা নেক্সট একটা ভিডিওতে আপনাদের দেখাই দিব, ঠিক আছে। আপনারা হচ্ছে অবশ্যই কাজ করেন, অনেক ভালো পরিমাণ ইনকাম হচ্ছে। ওয়েবসাইটে কাজ করেন, ওয়েবসাইট থাকলে তো কোনো কথাই নেই। আপনারা প্রত্যেকদিন দুইটা থেকে তিনটা ব্লগ পোস্ট করবেন, এখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করবেন, ঠিক আছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।